তাহলে আপনার নেক আমল হবে কোনটা? বলেন সাহাবায়ে কেরাম আপনার আমলের সঙ্গে মেলে কিনা দেখতে হবে। চালাকি করলে সারা রাত সজাগ থাকবে, নিয়ম অনুযায়ী যদি কাজ না করে ও কিন্তু জিরো রেজাল্ট। রেজাল্ট কি? জিরো। কথা ঠিক কিনা? এর মধ্যে কথাও আছে, এটা বলছে কি জন্য? তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। কথা ঠিক কিনা? অন্য হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমার প্রত্যেকটা সাহাবী কান নুজুম, কান ইকতাদাইতু ইকতাদাইতু, আমার প্রত্যেকটা সাহাবী একটা নক্ষত্রের মতো। তোমরা যখন সমুদ্রের ভিতরে নাবিক পথ হারায় ফেলে, তখন পথ ঠিক করে কিসে কি দেখে? তারকা তারকা তারকা, কি দেখে? তোমরা যখন বেহেশত এবং জাহান্নামে হারায় ফেলবে, আমার যে কোনো এক সাহাবী তোমরা অনুসরণ অনুকরণ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তোমরা বেহেশতের রাস্তা পাইয়া জান্নাতে চলে যাবে। হাদিস সহিহ না গায়রে সহিহ? হ্যাঁ সহিহ। কথা বলে না সহিহ না? এই জন্য আমার ভাইজানদেরকে বলবো, আমল কিন্তু হওয়া লাগবে সাহাবায়ে কেরামদের নমুনায়। কথা ঠিক? আল্লাহ মাফ করে দেন। তাই সেই কথা বলতে চাইছিলাম, এই চালাকি কইরা কিন্তু চললে তাহলে কিন্তু রাস্তায় চলা যায় না, ফেল করবা, ফেল ফেল। এখন আমাদের মুসলমান যারাই দাবি করি, সবাই নেক আমল বাড়াইতে চায় না, চায় না? আর গুনার কাজ হালকা করতে চায় কিনা? কিন্তু বাধা আছে, বাধা দেয়। বিশেষ করে তিন ধরনের শত্রু। কয় ধরনের? কোরআনুল কারীমের শেষ সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ওখানে দুই শত্রুর কথা বলছেন। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখানে কয় ধরনের শত্রু পাইছি বলেন? এক নম্বর জিন শয়তান, মুখস্থ করেন। আর একটা হইল বলেন মানুষ শয়তান। আর এক আয়াতের ভিতরে আর একটা হচ্ছে নফসে আম্মারা শত্রু। কি শত্রু? এই তিন শত্রু থেকে যদি তাহলে গুনাহ থেকে বাঁচা যায় না। কথা বোঝেন না বোঝেন না? এই আল্লাহর বান্দারা, কথা সংক্ষেপ। এখন এই শত্রু থেকে বাঁচার জন্য আপনার কোন পন্থা অবলম্বন করতে হবে? আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন।
তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও, তাইলে তোমরা ইমতিয়াজ করতে পারবা, পার্থক্য করতে পারবা যে কোনটা বেহেশতের রাস্তা, কোনটা জাহান্নামের রাস্তা। জিন শয়তান থেকে কেমনে বাঁচবেন, মানুষ শয়তান থেকে কিভাবে বাঁচবেন, নফস আম্মারা থেকে কিভাবে বাঁচবেন, এইটা কোরআন এবং হাদিস অনুযায়ী আপনাকে আমাকে মুরব্বী বলবেন এইটা করো, এইটা ছাড়ো। কথা বোঝেন না বোঝেন না? এই জন্যই দাদাজান বলতেন রহমতুল্লাহ আলাইহি, আব্বাজানের মুখে শুনছি, ওর মুরব্বী হইয়া যায় শয়তান। কে হয়?
শয়তান।
পরে চালাইবে, দেখা চালাইতে লাগবে না।
লাগবে।
ওই হুদহুদি চলতে পারবে, একটু চালায়, কি চালায় কি চালায় না, তখন ওর চালাই না, তখন ড্রাইভ করে শয়তান।
না। ঠিক।
কথা ঠিকই না? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনেরা যারা শুনতেছে, এই জিন শয়তান থেকে বাঁচার বড় একটা উপায় হইল আল্লাহর জিকির বেশি করা।
ঠিক।
বলেন কার জিকির?
ঠিক। আল্লাহ।
যদি আমি লম্বা যাবো না, কোরআন এবং হাদিস অনুযায়ী বলতেছি, কথা ঠিক? মানুষ শয়তান থেকে বাঁচার জন্য বড় উপায় হইল সদিকিন বন্ধদের সঙ্গী হওয়া। আর